রোববার দিন ভারতের সাপ্তাহিক ছুটি, চেন্নাই তাই চতুর্থ দিন সকালে তুলনামূলক দর্শক একটু বেশি। ধারাভাষ্যে বসে সেটা আতাহার আলী খানের সাথে আলাপ করছিলেন হার্শা ভোগলে। এর মধ্যে বিরিয়ানির প্রসঙ্গও আসলো, আর এই সময় আতারও ঢাকাইয়া কাচ্চি বিরিয়ানি খাওয়ার দাওয়াত দিলেন হার্শা ভোগলেকে। হার্শা বলছিলেন, চেন্নাইয়ের সবচেয়ে বিখ্যাত হলো ফিল্টার কফি। সকালে ফিল্টার কফির সাথে নিউজ পেপার পরিচিত একটা দৃশ্য। তাদেরই কেউ কেউ আজ মাঠে চলে এসেছেন। হার্ষাকে যেন খাদ্যবিলাস পেয়ে বসেছিল। একটু থেমে তিনি আবারও বলা শুরু করেন, দুপুরে আজ বিরিয়ানি চলবে। কত রকম বিরিয়ানি যে এখানে হয় তার কোনো হিসেব নেই। আতারও জানালেন চেন্নাইয়ের বিরিয়ানি তিনি উপভোগ করেছেন। হার্ষা ভুলে গিয়েছিলেন তার পাশে বসে আছেন আতাহার আলী খান, যার নিজের দেশ বিরিয়ানির জন্য আরও এক ধাপ এগিয়ে।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
হার্ষা যেন সম্বিত ফিরে পেয়ে বলেন, আমি এমন একজন মানুষের পাশে বসে বিরিয়ানির আলাপ করছি যিনি এসেছেন বিরিয়ানির দেশ থেকে। আতার ফ্লোর পেয়েই বলেন, হ্যাঁ অবশ্যই ঢাকা তার কাচ্চি বিরিয়ানির জন্য বিখ্যাত। বাংলাদেশে গেলে সময় পেলে কাচ্চি বিরিয়ানি খাওয়া বাধ্যতামূলক। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।